নমস্কার বন্ধুরা, আমার ছেলে বলল, মা পেঁপে দিয়ে ঠাকুমা যে পোলাওটা করে খাইয়েছে সেইটা করো না মা, আজকে করো। পেঁপেটাকে এইভাবে কেটে রেখেছিলাম, 10 মিনিট সিদ্ধ করে রেখেছিলাম নুন দিয়ে। কড়াটা বসিয়ে দিয়েছি, ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা গরম হয়ে গেছে, এলাচ আর লবঙ্গ তেজপাতা দিয়ে দিলাম, কাজু বাদামগুলো দিয়ে দিলাম। একদম লো লো গ্যাসে ভাজতে হবে। কিশমিশ দিয়ে দিলাম, বাদাম এগুলো ভাজা হয়ে গেছে, পেঁপেগুলো দিয়ে দিচ্ছি। 3 চামচ চিনি দিয়ে দেব। পোলাওটা হলুদ দেব না। এতটা সুন্দর টেস্টি খেতে বললে বিশ্বাস করবেন না, একবার বাড়িতে বানিয়ে দেখবেন, বলবেন যে কি খেলাম। আমার এই রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, ফলো ও সাবস্ক্রাইব করবেন, কমেন্টে জানাবেন। কতটা নরম হয়েছে, সব পুরো দেখতে একবারে সীতাভোগের মতো দেখতে। দেখছেন কত সুন্দর নরম হয়েছে, দেখছেন তো কত রসগোল্লা হয়ে গেছে। নামিয়ে নিচ্ছি।